এই ডাস্টবিন আবর্জনা শফিক্কা, একদম ঠিক বলছিস। হ্যাঁ, মানে এতদিনে তুই একদম সত্যি একটা কথা কইছিস। জীবনও তো সত্যি কথা কস না, এই 15 মাসে খালি মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। এই প্রথম একটা সত্যি কথা বলেছিস। জি, তোরা এই 15 মাসে যা করেছিস, সত্যি বলতে শুধু আওয়ামী লীগ না, 54 বছরে কেউ, কোনো সরকার এই কাজ করতে পারে নাই, করেও নাই, তাই না? জি, মাত্র 15 মাসে তোরা সেন্ট মার্টিন দিয়ে দিয়েছিস, তোরা বন্দর দিয়ে দিয়েছিস, তোরা হচ্ছে আরও করিডোর দিয়ে দিয়েছিস, তাই না? তোরা এমন কিছু নাই যে সব বিদেশিদের হাতে দিয়ে দিতেছিস। তো এরকম কাজ কি 54 বছর আর কেউ করছে? কেউ করতে পারে নাই, কেউ করে নাই। তুই একদম সঠিক আছিস। 15 মাসে তোরা যা করছিস, কেউ এই পর্যন্ত করতে পারে নাই। সত্যি ঠিক বলেছিস, ঠিক বলেছিস। তোরা হত্যার যাবজ্জীবন আসামিদের ছেড়ে দিয়েছিস, তোরা হচ্ছিস গিয়ে ফাঁসির আসামিদের ছেড়ে দিয়েছিস, তোরা হচ্ছে যুদ্ধাপরাধীর বিচার যার হয়ে গেছে, হ্যাঁ, সেই রকম অপরাধী সন্ত্রাসীদেরও ছেড়ে দিয়েছিস। তোদের মাধ্যমে মানে 406টা না 7টা থানার অস্ত্র লুট হয়ে গেছে, যেটার একটা অস্ত্র তোরা ধইরা ফেরত আনতে পারস নাই। তোদের হাত দিয়ে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, ঠিক আছে, শাহজালাল বিমানবন্দরে কার্গো বিলো যে আগুন লেগেছে, যেটা কোনো 54 বছরে কেউ আগুন লাগাইতে পারে নাই, সেখান থেকে আবার ভোল্ট থেকে অস্ত্র চুরি হয়ে গেছে, সেই অস্ত্র খুঁজে আনতে পারস নাই তোরা। হ্যাঁ, এই ভোল্ট থেকে মানে অস্ত্র চুরি 54 বছরও কোনো সরকারের আমলে হয় নাই। তারপরে আরও কি, আরও যেসব যেসব জায়গায় যে এত বড় বড় ফ্যাক্টরি, গার্মেন্টস যেমনি তোরা আগুন লাগিয়া পুইরা একেবারে শেষ করে ফেলছস, এইটাও 54 বছরে কেউ করতে পারে নাই। হ্যাঁ, এই যে 300, এই জাস্ট গত 10 মাসের মধ্যে 365টা কলকারখানা মানে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ, 54 বছর এরকম রেকর্ড আছে? নাই। হ্যাঁ, তারপরে কি হচ্ছে কি আমাদের লোন, বৈদেশিক ঋণ বেড়ে বেড়ে কি কত 21 লক্ষ কোটি টাকাতে গিয়া দাঁড়াইছে। 54 বছরে এত ঋণ, বৈদেশিক ঋণ কেউ মানে করছে? নাই। তোরা উন্নয়ন ছাড়া, হ্যাঁ, একটা জাদুঘর বানাইছস, হেতেই নাকি এত ঋণ হয়ে গেছে। বোঝ তাহলে 54 বছর এরকম কোনো ইতিহাস আছে কারো? নাই তো। মানে সত্যি বলতেছিস একেবারে। তারপর কি তোদের উপদেষ্টারা, উপদোষ্টারা, হ্যাঁ, তোদের অনুমতি ছাড়াই কোটি কোটি টাকার প্রজেক্টে হাত দিয়ে ফেলতেছে, তোদের অনুমতি ছাড়াই প্রজেক্টের দাম বাড়ায়ও নিজেরা নিজেদের মতন করে সাজায় নিতেছে, কারো অনুমতি লাগে না, মানে তোদেরও অনুমতি তারা নেয় না। অবশ্যই 54 বছর এরকম কিছু হয় নাই। তোরা যেই পরিমাণ গালাগালি ছাত্র সমাজরে শিখাইছিস, তোরা যেই পরিমাণ সন্ত্রাসী কর্মকাণ্ড এই 15 মাসে দেখাই ফেলছিস, বিশ্বাস কর 54 বছরে জীবনও এরকম করতে দেখি নাই, জীবনেও হয় নাই। হ্যাঁ, তোরা তো একেবারে নো বাল পাওয়ার যোগ্য, সবাই সবাই একেবারে নো বাল পাওয়ার যোগ্য। তোদের সময় যেই পরিমাণ লাশ নদীতে ভাসছে, যেই পরিমাণ বাচ্চা ধর্ষণ হয়েছে, যেই পরিমাণ পোলাপাইন বালাৎকার হয়েছে, বাইরে ভাই সত্যি সত্যি 54 বছরে এরকম কোনো রেকর্ডই নাই। হ্যাঁ, তোদের সময় ঐতিহাসিক বাড়ি ধানমন্ডি 32 ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, বারবার করা হয়েছে। হ্যাঁ, 54 বছর এরকম হয় না, এমনকি পাকিস্তান আমলেও হয় নাই। হ্যাঁ, 54 বছর তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের কথা বলতেছি, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেও এই সাহস কেউ পায় নাই। অবশ্যই তোরা 15 মাসে যা করেছিস 54 বছরে কেউ করতে পারে নাই, কেউ না। তোদের সময় ছোট ছোট বাচ্চা কাচ্চা বিমানবন্দরের অস্ত্রসহ ধরা পড়ে, কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয় না। 54 বছরে এরকম কোনো রেকর্ড নাই, একদম সত্যি কথা। তোদের সময় ছোট ছোট বাচ্চারা রক্ষী বাহিনী বানায়, তারা সশস্ত্র আন্দোলনে নামে, কিন্তু তাদের কেউ ধরে না। সবাই মিলে তোরা তাদেরকে বলিস, বাচ্চা আমাদের বউয়ের এসে দুধু খাও। 54 বছরে এরকম লাই কেউ কাউরে দেয় নাই, তাই না? জি, একদম সঠিক বলেছিস, একদম। হ্যাঁ, 54 বছরে তোর মতন ডাস্টবিন মার্কা, আবর্জনা মার্কা, গু মার্কা কোনো প্রেস সচিব আমাদের দেশে নিয়োগ পায় নাই। এইটা তো তোরা রেকর্ড করছিস একমাত্র এই 15 মাসে তুই, ঠিক আছে, তুই 15 মাসে এই রকম উদ্ভট একটা দখলদার বাহিনী বাংলাদেশে কখনো ক্ষমতায় আসে নাই। হ্যাঁ, এইটা তো তোরা রেকর্ড, কতগুলা রেকর্ড জানালাম দেখতো। 15 মাসে তোরা যা মানে গত আগের সরকারের আমলে যা বানানো হয়েছিল সেগুলো যেমনে হাসি মুখে উদ্বোধন করছস, যেই পরিমাণ দুর্নীতি করছস, যেই পরিমাণ টাকা পাচার করছস বিদেশে, যেই পরিমাণ ক্ষমতা সাধারণ জনগণের উপর দেখাইছস, বিশ্বাস কর 54 বছরে এই ক্ষমতা কেউ দেখাইতে পারে নাই। এই 15 মাসে তোরা বাংলাদেশের জনগণের যে বাক স্বাধীনতাকে একদম সিলগালা কইরা দিছস, বিশ্বাস কর 54 বছরে এইরকম সিলগালা কেউ করতে পারে নাই। হ্যাঁ, তোরা 54 বছরে মানে এই 15 মাসে তোরা সাংবাদিকদের যেই মানে মূর্খ, গণ্ডমূর্খ, গু মার্কা, গন্ধওয়ালা মানুষ বানাই ফেলছস, হ্যাঁ, যাদের সংবাদের কোনো আগা মাথা নাই। 54 বছর এরকম কোনো রেকর্ড নাই। হ্যাঁ, আসলেই তোরা অনেক কিছু করে ফেলছস, অনেক। 54 বছরে এরকম কোনো রেকর্ড আর একটাও দেখাইতে পারবে না। তোদের এই 15 মাস ক্ষমতায় তোরা যেই পরিমাণ ভুঁড়ি বাড়াইছস, ভুঁড়ি ভুঁড়ি, হ্যাঁ, পেট, যেই পরিমাণ পেট বানাইছস, এক একজনের দেখলে মনে হয় 9 মাস 10 মাসের গর্ভবতী, প্রেগনেন্ট। 54 বছর এরকম কোনো নেতা নেত্রী আমরা দেখি নাই যে ভাই এত কম সময়ের মতন 9 মাস 10 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে। হ্যাঁ, বুঝাইতে পারছি? ঠিক আছে, যা, বাচ্চা প্রসবের সময় হয়ে গেছে, বাচ্চাটা পয়দা কইরা ফেল। এই 15 মাসে তোরা যেভাবে শিক্ষা, অর্থনীতি, নিরাপত্তা সব এক নাগাড়ে ধ্বংস করে দিছিস, 54 বছরে এরকম কোনো রেকর্ড নাই যে একসাথে 3 জিনিস ধ্বংস, তাই না? এরকম কোনো রেকর্ডই নাই। যাই হোক, ৫৪ বছর এরকম কোনো রেকর্ড নাই যে আর্মিরা এমনি জনসাধারণের উষ্টা খাইছে, ঠিক আছে, ধাক্কা খাইছে, পেডান খাইছে। হ্যাঁ, ৫৪ বছরে এরকম কোনো রেকর্ড নাই যে পুলিশের এই রকম অধপতন, এই রকম ধ্বংস ১৫ মাসে তোরা করে দেখিয়েছিস। তোদেরকে আসলে কি পুরস্কার দেওয়া উচিত বুঝা কুল পাইতেছি না, বুঝছস?